আগামী যে ধর্ণা মঞ্চ আপনাদের করা হয়েছিল, সেখানে দেখলাম আপনাদের বিভিন্ন নেতা থেকে, কর্মী থেকে অ্যারেস্ট করা হয়েছিল 54, এই 94 জন মতো। তারপরে পরের দিনে জামিন পেলেন, কিন্তু আবার আজ থেকে ধর্ণা মঞ্চ শুরু হলো, আগামী 1 তারিখ পর্যন্ত চলবেন, কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারীরা প্রকাশ্যে পুলিশকে আধিকারিকদের গালাগালি করছে, তাদের পরিবারকে নিয়ে গালাগালি কটূক্তি করছে এবং রায়ট বা দাঙ্গা সাম্প্রদায়িকতা ঘটানোর জন্য প্রতিনিয়ত মন্তব্য করে চলেছে এবং প্রকাশ্যে বিজেপির কর্মীরা ধরে ধরে টার্গেট করে সংখ্যালঘু শ্রেণীদের আক্রমণ করছে, কিন্তু তারপরে তাদেরকে গ্রেপ্তার করা হয় না। কিন্তু মুসলিমরা, সংখ্যালঘুরা তাদের অধিকার আদায়ের জন্য, বিভিন্ন বিরোধীরা তাদের অধিকার আদায়ের জন্য যখন ধর্ণা মঞ্চ করছে, কর্মসূচি করছে, প্রতিবাদ কর্মসূচি করছে, তাদেরকে ধরপাকড় করছে কেন? শুভেন্দু অধিকারীরা, আপনার আরজিকর রেপকাণ্ডের আপনার যে খবর জানেন যে একটা নৃশংস ঘটনা ঘটেছিল, সেই সময় কিন্তু বিজেপির ধর্ণা মঞ্চ পুরো একদম ধর্মতলার মুখেই হয়েছিল। তাহলে বিজেপি যদি ধর্ণা মঞ্চ করতে প্রতিবাদ করতে পারে, তাহলে আমরা কেন করতে পারবো না? সংখ্যালঘুরা কেন করতে পারবে না? বাকি বিরোধীরা কেন করতে পারবে না? তাহলে এটাই কি প্রমাণ হয়ে যায় যে বিজেপিরা যা কিছু তা করতে পারে, কিন্তু বাকি বিরোধীরা কোনো কথা বলবে না? তার মানে কি এটাই প্রমাণ দাঁড়ায় যে বিজেপিকে ছাড়পত্র দেওয়া হচ্ছে, বিজেপির হয়ে শাসক দল কাজ করছে? এবং সবথেকে বড় কথা, আমরা তো কোনো শাসক দলের বিরুদ্ধে যাচ্ছি না বা রাজ্য সরকার বিরোধিতা করছি না। আমাদের বিরোধিতা ছিল ওয়াকফ যে অ্যাক্ট আছে 2025, যেটা সম্পূর্ণ সংখ্যালঘুদের যে ওয়াকফ সম্পত্তি সেটাকে অপহরণ করার একটা ষড়যন্ত্র চক্রান্ত, সে তার বিরোধিতা ছিল। এসআইআর এর নামে যে ভোট চুরি বা ডিভোটার করা যে চক্রান্ত, তার বিরোধিতায় ছিল। এবং পরিযায়ী শ্রমিকদের উপর ভিন রাজ্যে যেভাবে অত্যাচার হচ্ছে বাঙালি পরিযায়ী শ্রমিকদের, আপনি খবর নিয়ে দেখবেন অন্য কোনো রাজ্যের কোনো পরিযায়ী মাইগ্রেন্ট ওয়ার্কার সাথে এইরকম নৃশংস খুন, হত্যা, তাদের উপর মারধর, ট্রেনে তাদের উপর আক্রমণ, রীতিমতো তারা ভয়ে আছে। আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কার্স যাদের ভিন রাজ্যে থেকে যাদের পেট চলে, তারা এখন বাইরে গিয়ে কাজ করার জন্য ভয় পাচ্ছে। এই রকম অবস্থা, অসুরক্ষিত একটা পরিবেশ, সেই পরিবেশটা যাতে কাটিয়ে উঠতে পারে, আমাদের বাংলার শ্রমিক ভাইরা যাতে নিরাপত্তার সাথে যে যে কাজে বাইরে যেত তারা সেই কাজে যেতে পারে। এবং ওবিসির যে জটিলতা, একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বাংলার হাজার হাজার শিক্ষার্থী তারা পরীক্ষা দিতে পারছে না ওবিসির জটিলতার কারণে। তো এগুলো তো দেখতে হবে। মানুষের ভোট নিয়ে যদি মানুষকে ধোকা দেওয়া হয় তাহলে মানুষ সোচ্চার হবে না? সেই সোচ্চারের ডাকে কিন্তু আজকে ধর্ণা মঞ্চ প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা মানুষের, পশ্চিমবঙ্গের মানুষের আওয়াজ হয়, প্রত্যেকটা ভারতীয়ের আওয়াজ হয় কিন্তু আজকের এই ধর্ণা মঞ্চ অনুষ্ঠিত হচ্ছে এবং শান্তিপূর্ণভাবে। আমাদের ধর্ণা মঞ্চ কোনো রাজ্য সরকার বিরোধিতা নয়, আমাদের ধর্ণা মঞ্চ হচ্ছে অধিকার আদায়ের ধর্ণা মঞ্চ। এবং আমাদের ধর্ণা মঞ্চের নাম হচ্ছে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম, যেখানে রাজ্যের বিভিন্ন সামাজিক সংগঠন, সংখ্যালঘু এবং আদিবাসী, দলিত সমস্ত সংগঠনকে মিলে কিন্তু একত্রিতভাবে এটা হচ্ছে।
তো ধর্ণা মঞ্চ যে টা আপনারা করছেন, এটা কিন্তু কেন্দ্র সরকারের বিরুদ্ধে, কিন্তু রাজ্য সরকারের মদতে কি গ্রেপ্তার করা হচ্ছে আপনাদেরকে, কি বলবেন?
দেখুন, রাজ্য পুলিশ গ্রেফতার করেছে, তার মানে রাজ্য সরকারের নির্দেশে, কারণ রাজ্য পুলিশ তো আর সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে নেই, এটা তো আর ইউনিয়ন টেরিটরি নয়। তার মানে এটাই প্রমাণ করেছেন যে মমতা ব্যানার্জি 26শে এপ্রিল যে গণ ডাক ছিল ব্রিগেডে, যেখানে আমাদের এবং পুলিশ আইবির যে রিপোর্ট, সেই অনুযায়ী প্রায় 20 থেকে 25 লাখ লোক হওয়ার কথা ছিল, যেখানে বাংলার মানুষ কিন্তু শুধু ভোট ব্যাংক নয়, তারা তাদের অধিকার আদায়ের জন্য মাঠে ময়দানে নেমেছিলেন, কিন্তু সেটা চক্রান্ত করে আটকে দেওয়া হয়েছিল। আজ মুখ্যমন্ত্রীর কি মন্তব্য ছিল যে ওয়াকাফের বিরোধিতায় যদি সংখ্যালঘুরা মাঠে নামে, যারা বা যারাই করে, তাহলে কিন্তু আমার থেকে শত্রু বেশি কেউ হবে না। এবং আমাদের প্রশ্ন কি? আমাদের প্রশ্ন হচ্ছে, তাহলে কি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরাসরি তিনি ডিফেন্ড করছেন না বিজেপি সরকার যে তোমরা আইন আনো, আমি তোমাদের সহযোগিতা করব? কারণ আইন এনেছেন, তা আমরা বিরোধিতা করবো না? সংখ্যালঘু বিরোধিতায় যদি কোনো আইন পাশ হয়, তাহলে সংখ্যালঘুরা বিরোধ করবে না? যে ওয়াকাফ সম্পত্তি হাজার হাজার বছর ধরে মুসলিমদের নামে নথিভুক্ত করা আছে, সেই ওয়াকাফ একই রূপে দেবোত্তর সম্পত্তি আছে হিন্দুদের, তো তাদের ক্ষেত্রেও তো সেম। তাহলে এই যে সম্পত্তি সরকারের আদানি আম্বানিদের কিছু করতে পারে না, যেটা আদানির যে বাড়ি, বিলাসবহুল বাড়ি, সেটাও কিন্তু ওয়াকাফ সম্পত্তির উপর নির্মাণ হয়েছে বলে আমাদের কাছে খবর আছে। তাহলে কি এটা কি শুধু একটা আদানি, একজন ধনকুবেরকে বাঁচানোর জন্য এইরকম লক্ষ কোটি কোটি মুসলিমদের সম্পত্তি বাজেয়াপ্ত করার ষড়যন্ত্র হচ্ছে? মসজিদ, মাদ্রাসা, দরগাকে কেড়ে নেওয়ার ষড়যন্ত্র চলছে। আমাদের প্রশ্ন একটাই, আমাদের যে আইন, আমাদের যে আন্দোলন, এটা কিন্তু শান্তিপূর্ণ একটা গণ আন্দোলন, ধর্ণা মঞ্চ। এখানে কেউ দেশ বিরোধিতার বা অ্যান্টি সোশ্যাল কোনো কাজ করতে আসেনি। সবাই দেশপ্রেমের স্বার্থে, দেশকে বাঁচানোর জন্য, সংবিধানকে বাঁচানোর জন্য তারা এখানে একত্রিত হয়েছে। সুতরাং এখানে কোনো প্রশ্নই ওঠে না রাজ্য সরকার এর বিরোধিতা করবে বা গ্রেপ্তার করবে। তারপরেও যে গ্রেপ্তার করার মাধ্যমে কিন্তু রাজ্য পুলিশ, রাজ্য সরকার এটাই প্রমাণ করে দিয়েছে যে আমরা শুভেন্দুদের গ্রেপ্তার করতে পারবো না, কারণ আমাদের হাত পা বাঁধা, কিন্তু এরপরে যারা বাকিরা রাস্তায় নামবে, সংখ্যালঘু, দলিত, আদিবাসী, তাদের আমরা গ্রেপ্তার করব।
আপনার নাম?
ইরফান সাদিক।